হ্যাঁ, কোন মাইদ? ওই যে গরু চুরি করে ওই মাইদ? ওয়া সময় কিডা ফোন দেয় ওয়া সময়? হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বিকাশ থেকে মাইদ বলছিলাম স্যার।
হ্যাঁ, কোন মাইদ? ওই যে গরু চুরি করে ওই মাইদ?
হ্যাঁ, না স্যার, আমি বিকাশ থেকে মাইদ বলছিলাম।
ও, তা কি কবা কও, কও, কি কবা কও।
তা স্যার, আমি কি আপনার সাথে 2 মিনিট কথা বলতে পারি?
হ্যাঁ, তা কও কও, কি কবা কও, দ্রুত কও, আমার একটু কাজ আছে।
হ্যাঁ স্যার, আপনার এই সিমে তো বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, তাই না স্যার?
হ্যাঁ, আছে তো, আছে তো। কেন, কি হয়েছে?
স্যার, আমি তো বিকাশ কাস্টম কেয়ার থেকে ফোন দিয়েছিলাম।
ও, তা কি হয়েছে নাকি, কি বলবা বলো।
আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা আমি বন্ধ করে দিচ্ছি স্যার।
কেন? আমার বিকাশ অ্যাকাউন্ট তুমি বন্ধ করবে কেন?
স্যার, আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা স্যার আমরা বন্ধ করে দিতে চাচ্ছি। আপনি কি চান আপনার বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাক? ও স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টে কি টাকা আছে স্যার?
হ্যাঁ, টাকা তো আছে, আমার অ্যাকাউন্টে তো 20,000 টাকা রাখছি আমি।
হ্যাঁ স্যার, 20 টাকা?
আরে মিয়া, 20 টাকা না, 20 টাকা না, 20,000 টাকা, 20,000 টাকা।
স্যার, আপনি তো চান আপনার বিকাশ অ্যাকাউন্টটা খোলা থাকুক, তাই না?
হ্যাঁ, আমি তো চাই আমার অ্যাকাউন্টটা সবসময় খোলা থাকুক।
স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টটা যদি চালু রাখতে চান তাহলে আপনি আমাকে কিছু তথ্য দেন।
হ্যাঁ, তা বলেন বলেন, কি দিয়ে সাহায্য করতে হবে?
স্যার, আপনার অ্যাকাউন্টে 2-3 মিনিটের মধ্যে একটা কোড যাবে, ওই কোডটা দিয়ে আমাকে সাহায্য করুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ স্যার, কোডটা হয়তো আপনার ফোনে গিয়েছে, এখন দেখেন। হ্যাঁ, কোডটা বলে আমাকে একটু সাহায্য করেন।
হ্যাঁ, কোডটা আইছে, কোডটাও তো আইছে। ময়ূরের শিকারে মি আমি তোমাকে ভালোবাসি।
না স্যার, না স্যার, এরকম কোনো কোড যাবে না স্যার। আপনার কাছে দেখেন কয় সংখ্যার পিন নাম্বার গেছে। স্যার, আমি আপনার ফোনে আবার এই কোডটা পাঠাচ্ছি, দয়া করে আমার এই পিন নাম্বারটা বলতে সাহায্য করুন।
আচ্ছা, তাহলে পাঠান।
আচ্ছা স্যার, তাহলে দেখেন পিন নাম্বারটা আপনার ফোনে গিয়েছে।
হ্যাঁ, আইছে, এক একটা কোড আইছে, এ যাই লেখা আছে মাথা।
আরে স্যার, ওই কোড না তো স্যার, ভালো করে দেখেন, সংখ্যার কোড গেছে, সংখ্যার।
এই মিয়া, আমার কি পাগল মনে হয়? হ্যাঁ, পাগল মনে হয়?